হাই ভিউয়ার্স, আপনাদের বাংলা টেকের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে একটি নতুন ধরনের টিউটোরিয়াল আমি শেয়ার করতে যাচ্ছি। সেই টিউটোরিয়ালটি হচ্ছে যে আমাদের SIM, আমরা যখন SIM চালাই অনেক সময় দেখা যায় হঠাৎ করেই দেখা যায় যে টাকা রিচার্জ করার পরেই সেই রিচার্জের টাকাটা থাকছে না, অ্যাকচুয়ালি অফিস থেকে কেটে নিয়ে যাচ্ছে আর কি, অফিস থেকে কেটে নিয়ে যাচ্ছে। এটা কি এটা কেন কেটে নিয়ে যাচ্ছে আমরা অনেক সময় বুঝতে পারি না এবং অনেক সময় অনেক জায়গায় ট্রাই করে ওইটার সমাধান পাই না। তাই আজকে আমাদের আপনাদের সমাধান দিতে আমি চলে এসেছি বাংলা টেক চ্যানেল, এই Bangla Tech Raj চ্যানেলের পক্ষ থেকে। আর শুরুতে আপনাদের দেখে দিচ্ছি যে সকল সিমে আমি আজকে দেখে দেবো আপনাদের। আর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি বাংলালিংক সিমের। এই দেখুন, বাংলালিংক সিমের জন্য আপনারা প্রথমে অবশ্যই আপনাদের বাংলালিংক SIM যদি হয় তাহলে ডায়াল করবেন, ডায়াল অপশন, ডায়াল পেয়ে যে অপশন লিখবেন star one two one star five star one star two star one hash. Just এই একটি ডায়াল করবেন যদি আপনার সিমটি বাংলালিংক হয়। অবশ্যই আমি আপনাদের বলে রাখছি, গ্রামীণ সিমে এই কোডটি দিলে হবে না বা রবিতে এই কোডটি দিলে হবে না, শুধুমাত্র গ্রামীণ সিমে এই কোডটি প্রযোজ্য। গ্রামীণ সিমে এই কোডটি লিখে জাস্ট ডায়াল প্যাডে ডায়াল লিখবেন। হ্যাঁ দেখুন, আমার রিকোয়েস্টটি তারা অ্যাকসেপ্ট করে নিয়েছে, ক্যান্সেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে আপনাদের একটি মেসেজ জানাবে যে এটা অ্যাপ্রুভাল হয়েছে। হ্যাঁ, একটু ওয়েট করেন, জাস্ট দুই তিন সেকেন্ড আছে, আমরা ওয়েট করছি না। আচ্ছা ওয়েট আমাদের দেখুন এসে পড়েছে। এই দেখুন আমাদের মেসেজটি তারা বাংলা অফিস থেকে দিয়েছে যে আমার SIM থেকে আর এই যে you have successfully stop it all service, মানে আমার টাকা কাটার সমস্ত অপশন তারা বন্ধ করে দিয়েছে। এখন আমি আপনাদের দেখা যাচ্ছে জিপির নাম্বারটা। জিপিটা হচ্ছে আপনার যদি জিপ মানে গ্রামীণ ফোন, গ্রামীণ ফোন থেকে যদি টাকা কেটে থাকে তাহলে আপনি অবশ্যই ডায়াল করবেন star one two one star six star four hash. হ্যাঁ, আপনার সিমটা যদি গ্রামীণ হয় তাহলে star one two one star six star four hash এই ডায়াল প্যাডটা এই ডায়াল করবেন এবং সিমে একটি মেসেজ আসবে। হ্যাঁ, তারপরে যে আপনাদের সকল ধরনের টাকা কাটা থেকে এটা রক্ষা করবে। আর আপনার সিমটি যদি রবি হয় তাহলে আপনি ডায়াল করবেন star one two three star six star one three, হ্যাঁ ওয়ান থ্রি হ্যাশ। যদি আপনার সিমটি রবি হয় তাহলে আপনি এই ডায়াল কোডটি ডায়াল করবেন star one two three star six star one two hash. হ্যাঁ, এই ডায়াল এই কোডটি ডায়াল করে ডায়াল করলেই আমাদের কাজটা হয়ে যাবে। আমার অবশ্য বাংলা লিঙ্ক এটা আমাকে দেখাবে না তারা। হ্যাঁ, এটা দেখছেন না প্লিজ এই কথা আর কি। হ্যাঁ, এইভাবেই আপনারা মোবাইলের সকল ধরনের SIM থেকে টাকা কেটে যাওয়া অপশন থেকে রক্ষা পেতে পারেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।